আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে নতুন গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে এবং শিক্ষা দপ্তর থেকে বর্তমান কি খবর উঠে আসছে, কবে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এবং তো বন্ধু, আশা করি আপনারা অনেকেই জানেন যে গতকাল কিন্তু নবান্ন অভিযান ছিল। তো গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা কিন্তু নবান্ন অভিযান করেছিলেন। নবান্ন অভিযানের বর্তমান আপডেট কি রয়েছে, তো নবান্ন অভিযানে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে কিনা, সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে অনসঙ্গ রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, নবান্ন অভিযানের মূল উদ্দেশ্য কী ছিল চাকরি হারাদের, তো শিক্ষাকর্মীদের, তো দাবিগুলো কী কী ছিল? তো অবিলম্বে তাদের স্কুলের কাজে পুনর্বহাল করতে হবে, পাশাপাশি সুপ্রিম কোর্টে যে নির্দেশে তাদের চাকরি গিয়েছে তার প্রেক্ষিতে রিভিউ পিটিশনে যোগ্যদের যে সার্টিফাইড লিস্ট, সেই লিস্ট প্রকাশিত করতে হবে এবং তা অফিসিয়াল ওয়েবসাইটে, এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। সেই সঙ্গে আপনাদের সিবিআই যে ওএমআর সেট প্রকাশিত করেছিল 22 লক্ষ, তো তা কিন্তু প্রকাশ্যে এনে আদালতে জমা দিতে হবে, যেন যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়। ঠিক আছে, যোগ্যদের যেন চাকরি বহাল থাকে তার জন্য কিন্তু 22 লক্ষ ওএমআর সিট প্রকাশ করতে হবে এবং আদালতে জমা দিতে হবে। এই কয়েকটাই কিন্তু দাবি ছিল চাকরি হারাদের শিক্ষাকর্মীদের। অন্যদিকে গত 4 মাস ধরে বেতন না পাওয়ায় অনেকেই কিন্তু ব্যাংকের লোন ইএমআই কিন্তু দিতে পারছেন না। যতদিন না তারা আইনত পুনরায় চাকরিতে বহাল হচ্ছেন ততদিন সেই ইএমআই বন্ধ করতে হবে। এই সব দাবিতে নবান্ন অভিযানে ডাক দিয়েছিল চাকরিহারা যোগ্য গ্রুপ সি ও গ্রুপ ডি অধিকার মঞ্চ। তবে তাদের সেই দাবিগুলি সরকার কতটা পূরণ করবে তা সময় বলবে। বঙ্কিম সেতুর নিচেই আটকে দেওয়া হলো চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মীদের নবান্ন অভিযানের মিছিল। তার বদলে 12 জন সদস্যের প্রতিনিধি দল নবান্ন সভাঘরে গিয়ে আন্ডার সেক্রেটারির কাছে দিয়ে নিজেদের দাবি সপক্ষে একটি স্মারকলিপি জমা দিয়ে এলেন। যদিও চাকরিহারা যোগ্য গ্রুপ সি ও গ্রুপ ডি অধিকার মঞ্চের দাবি ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অথবা মুখ্য সচিব মনোজ পন্তকে তাদের সঙ্গে দেখা করতে হবে, তবে সেই দাবি মানা হয়নি সরকারের তরফে। মঙ্গলবার প্রাকৃতিক দুর্যোগ মাথা নিয়েই পূর্ব ঘোষিত নবান্ন অভিযান কর্মসূচি বের করল চাকরিহারা যোগ্য গ্রুপ সি ও গ্রুপ ডি অধিকার মঞ্চ। বৃষ্টির কারণে নির্ধারিত সময়ে মিছিল বের করতে পারেনি তারা। তবে সকাল থেকেই হাওড়া ময়দানে জমায়েত শুরু করেন চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মীরা। নিজেদের দাবির সপক্ষে স্লোগানিং করতে থাকেন তারা। এদিন হাওড়া ময়দানেই নবান্ন অভিযানের মিছিল আটকানোর জন্য পুলিশ ও র্যাব মোতায়েন করা হয়েছিল। তবে বেলার দিকে অনেক বেশি জমায়েতের পর পুলিশ চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মীদের বাধা দেয়নি। তারা মিছিল শুরু করেন হাওড়া চার্চ গেট হয়ে বঙ্কিম সেতুর নিচে পৌঁছাতেই মিছিল আটকে দেয় পুলিশ। বাধা পেয়ে সেখানেই বসে পড়েন মিছিলে থাকা চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মীরা। তারা দাবি তোলেন মুখ্যমন্ত্রী অথবা মুখ্য সচিবকে তাদের সঙ্গে দেখা করতেই হবে, আর তাই তাদের নবান্ন পর্যন্ত যেতে দেওয়া দাবি তোলা হয়। তবে উপস্থিত হাওড়া কমিশনারেটের পুলিশ আধিকারিকরা স্পষ্ট জানিয়ে দেন, হাওড়া পুর নিগম পর্যন্ত মিছিলের অনুমতি রয়েছে, তার বেশি এগোতে দেওয়া যাবে না।
তবে পুলিশের তরফে প্রস্তাব দেওয়া হয় প্রতিনিধি দলকে তারা নবান্ন পর্যন্ত যাওয়ার অনুমতি দিতে পারে। সেই প্রস্তাবে রাজি হন চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মীরা। পুলিশের তরফে প্রথমে তিনজনকে নবান্ন যাওয়ার অনুমতি দেওয়া হয়, কিন্তু সেই প্রস্তাবে খারিজ করেন আন্দোলনকারীরা। জানিয়ে দেওয়া হয় কমপক্ষে 10 জন প্রতিনিধিকে নবান্নে যেতে হবে, আর সেখানে মুখ্যমন্ত্রী অথবা মুখ্য সচিবের সঙ্গে দেখা করে নিজেদের দাবি তুলে ধরবেন তারা। অনেক তর্ক বিতর্ক ও আলোচনার পর নবান্নের অনুমতিতে চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মী 12 জনের প্রতিনিধি দলকে যেতে দেওয়া হয়। পুলিশের 5টি গাড়িতে কড়া নিরাপত্তায় তাদের নবান্ন সভাঘরে নিয়ে যাওয়া হয়। তবে সেখানে তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী বা মুখ্য সচিব নন, বরং মুখ্য সচিবের নিচে থাকা কয়েকজন আন্ডার সেক্রেটারি প্রতিনিধি দলের সঙ্গে দেখা করেন। তাদের বক্তব্য ও দাবি শোনার পর আন্দোলনকারীদের তরফে স্মারকলিপি গ্রহণ করা হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন চাকরিহারাদের দাবি কিন্তু একটাই ছিল যে মুখ্য সচিব কিংবা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন, ঠিক আছে। তো 12 জন প্রতিনিধি দল কিন্তু গিয়েছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী কিংবা মুখ্য সচিবের সঙ্গে দেখা হয়নি। কিন্তু মুখ্য সচিবের থাকা নিচে স্তরের একজন আন্ডার সেক্রেটারি প্রতিনিধি দল কিন্তু ছিলেন সেখানে। তো দলের সঙ্গে কিন্তু কথাবার্তা হয়, কিন্তু কোনো কিছুই কিন্তু আশ্বাস পাওয়া যায়নি, ঠিক আছে। তো এই যে একটা রিভিউ পিটিশনে যে একটা গ্রাউন্ড ভালো রয়েছে কিংবা রিভিউ পিটিশনের চাকরি বহাল থাকবে যোগ্যদের, স্পষ্ট কিন্তু রিভিউ পিটিশনের একটা কোনো রকম ভালো প্রস্তুতি নিচ্ছেন না রাজ্য সরকার এবং রিভিউ পিটিশনের উপর কোনো রকম জোর দিচ্ছেন না রাজ্য সরকার। এটাই কিন্তু স্পষ্ট হলো মুখ্য সচিবের নিচে থাকা একজন আন্ডার সেক্রেটারি প্রতিনিধি দলের সঙ্গে দেখা করে। তবে চাকরিহারারা বলছেন এবার একটা বৃহত্তর আন্দোলন করবেন তারা, রাজ্য থেকে দিল্লি পর্যন্ত যাত্রা করবেন, এটা কিন্তু তারা ঘোষণা করেছেন, কিন্তু এখন কিন্তু ডেট ফিক্স করেননি। এবং চাকরিহারা সবাই মিলে একজোট হবেন এবং বৈঠক হবে। বৈঠক হওয়ার পরেই কিন্তু তারপরে কিন্তু রাজ্য থেকে দিল্লি পর্যন্ত যাত্রা করবেন এবং আন্দোলন করতে যাবেন, ঠিক আছে। তো এটা কিন্তু ঘোষণা করেছেন তারা, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ক্লিয়ার নেই। মুখ্য সচিবের সঙ্গে অথবা মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো রকম কিন্তু দেখা হয়নি এবং কোনো রকম কিন্তু কথাবার্তাও হয়নি। তো একটাই রিপ্লাই এসেছে 0, ঠিক আছে। তো বন্ধুরা, এবার চলে আসছি যে গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে। তো বন্ধুরা কিন্তু গতকাল কিন্তু আপডেট দেওয়া হয়েছিল, তো কমেন্ট বক্সে কিন্তু পিন করা হয়েছে গতকালকে ভিডিওতে। রাতের দিকে কিন্তু বিজ্ঞপ্তি আসার অনেকটাই সম্ভাবনা ছিল, প্রবল সম্ভাবনা ছিল গতকালকে বিজ্ঞপ্তি আসার। তো কোনো কারণবশত কিন্তু গতকাল বিজ্ঞপ্তি আসেনি। তবে এই সপ্তাহে কিন্তু অনেকটাই সম্ভাবনা রয়েছে বিজ্ঞপ্তি আসার। এই সপ্তাহে বাই চান্স না আসলে থার্ড উইকের মধ্যে বিজ্ঞপ্তি আসবেই, এটা কিন্তু 99% কিন্তু সম্ভাবনা রয়েছে। তো অনেকেই আপনারা বন্ধুরা ফেক বলবেন, অনেকে কিন্তু কমেন্ট বক্সে গালিগালাজও করছেন, জীবনে কোনোদিন বিজ্ঞপ্তি বলে নাকি বলে বেরোবে না এবং রাজ্য সরকার নিতেই চায় না। তবে বিজ্ঞপ্তি কিন্তু বের করতে হবে, এটা কিন্তু আপনারাও জানেন, বিজ্ঞপ্তি কিন্তু বের করবে রাজ্য সরকার এবং করতেই হবে, এটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, বের করতে হবে মানে বের করতেই হবে, ঠিক আছে। বিজ্ঞপ্তি এই সপ্তাহে কিন্তু বেরোনোর প্রচুর সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। গতকালে কিন্তু বিজ্ঞপ্তি বেরোনোর খুব সম্ভাবনা ছিল, তবে এই সপ্তাহে 99% কিন্তু সম্ভাবনা রয়েছে বিজ্ঞপ্তি বেরোনোর। তো অনেকেই ফেক বলবেন, যারা ফেক বলছেন আপনারা অবশ্যই এসএসসি অফিসে কল করবেন, নাম্বার ডেসক্রিপশন বক্সে হয়তো দেওয়া থাকবে, কিংবা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, নাম্বার দিয়ে দেওয়া হবে, কিংবা আপনারা আপনার অফিসিয়াল সাইটে গিয়ে ও নাম্বারটি আপনারা কালেক্ট করে নেবেন, কালেক্ট করে আপনারা ফোন করবেন, অবশ্যই আপনারা জেনে নেবেন, ঠিক আছে।
তো অফিস থেকে কিন্তু এটাই বলা হচ্ছে বর্তমানে যে খুব শিগগির বিজ্ঞপ্তি বেরোবে, ঠিক আছে। বিজ্ঞপ্তি তো বের করতে হবে, এটা শিওর, কারণ না হলে কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ কিন্তু অমান্য হবে, ঠিক আছে, তাহলে কিন্তু আবার কন্টেম্পট খাবে, ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, গত 3 এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশে নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে প্রায় কিন্তু 25,752, এখানে কিন্তু 26,000-এর কাছাকাছি কিন্তু চাকরি বাতিল হয়েছে। নবম থেকে দ্বাদশ শ্রেণীর SLST পরীক্ষা কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, আশা করি আপনারা সকলেই জানেন। কিন্তু বন্ধুরা, গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরোয়নি। তো বেরোয়নি কারণ আশা করি আপনারা এটাও জানেন যে শিক্ষকরা কিন্তু বেনিফিটস অলরেডি পেয়ে গেছেন, কিন্তু গ্রুপ ডি গ্রুপ সিটা কিন্তু বেনিফিটস পায়নি MFL-এ, ঠিক আছে। তো তার জন্য কিন্তু একটা ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং যারা অযোগ্য তারা কিন্তু আবেদন করতে পারবে না এডুকেশন ডিপার্টমেন্টে, আদার্স ডিপার্টমেন্টে কিন্তু চিন্তা ভাবনা করা হচ্ছে। রাজ্য সরকার কিন্তু এই কথাটাই বলেছেন, একটু লেট হবে কয়েকটা দিন, যখন এই শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে কয়েকটা দিন পর কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, এই কথাটা কিন্তু রাজ্য সরকার বলেছিলেন। কারণ একটাই যে অনেকজন প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে না গ্রুপ সি গ্রুপ ডি পদে, তো আদার্স ডিপার্টমেন্টের ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং সিদ্ধান্ত কী হবে সেটা কিন্তু কোনো কিছু বলেননি রাজ্য সরকার। তবে খুব শীঘ্রই কিন্তু বিজ্ঞপ্তি বেরোবে এই কথাটাই কিন্তু বলেছিলেন কয়েকদিন পর। বর্তমানে বন্ধুরা এখন স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর যে এই বিজ্ঞপ্তি কিন্তু খুব শিগগির বের হতে চলেছে, মোটামুটি এই সপ্তাহের মধ্যে, ঠিক আছে। এই সপ্তাহে বাই চান্স না হলে বিজ্ঞপ্তি না বের হয় তবে কিন্তু থার্ড উইকে কিংবা থার্ড উইকের মধ্যে কিন্তু বিজ্ঞপ্তি বেরোবেই, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে এখানে নভেম্বর মাসের মধ্যে যেহেতু প্যানেল বার করতে হবে, এটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ, ঠিক আছে। তো তার আগে অবশ্যই কিন্তু এখানে ফর্ম ফিল আপ, এদিকে আপনার এক্সামিনেশন সহ সম্পূর্ণ প্রসেস কিন্তু কমপ্লিট করতে হবে। নভেম্বর মাসের মধ্যে কিন্তু প্যানেল বার করতে হবে এবং পরীক্ষা কিন্তু পুজোর আগে হবে, এটা কিন্তু শিওর। কিছুদিন আগে একটা গুরুত্বপূর্ণ আপডেট আশা করি আপনারা পেয়েছেন যে শিক্ষকদের কিন্তু সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু এক্সামিনেশন হবে, ঠিক আছে, এটা কিন্তু বলেছেন। এবং যদিও আপনাদের ফর্ম যেটা অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশনের সময়সীমা কিন্তু একটু বাড়াবে, ঠিক আছে। তো তারপর বন্ধুরা গ্রুপ সি গ্রুপ ডি মিলে কিন্তু মোটামুটি ফর্ম ফিল আপ 10 লাখেরও কিন্তু বেশি হবে, 10 লাখের বেশি তো অবশ্যই হবে, এটা শিওর, মোটামুটি ধারণা করা হচ্ছে 10 লাখের বেশি কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ হবে। 2017 সালে যে গ্রুপ ডি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল WBGDRB, এখানে কিন্তু মোটামুটি 21 থেকে 22 লক্ষের মতো অ্যাপ্লিকেশন কিন্তু জমা পড়েছিল, ঠিক আছে।